আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায় আজকে পর্ব সাত। যারা প্রথম থেকে ষষ্ঠ পর্ব পর্যন্ত দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বের লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্বেও সাথে আলোচনা করব পরিচ্ছেদ চার অর্থাৎ প্রবন্ধ। এখান থেকে আমরা আজকে আলোচনা করব। সো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, গণিত ও অন্যান্য বিষয়ে ভিডিও দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে পরিচ্ছেদ চার অর্থাৎ চতুর্থ পরিচ্ছেদ প্রবন্ধ। তো এই যে প্রবন্ধটি এখানে লেখা আছে আমাদের লোকশিল্প, লিখেছেন কামরুল হাসান। তো কামরুল হাসান সম্পর্কে কিছু তথ্য এখানে উপরে দেওয়া আছে, সেই তথ্যগুলো আমরা পড়ে নিব। তো এখানে বলা আছে কামরুল হাসান বাংলাদেশের একজন খ্যাতিমান চিত্রশিল্পী। এই লাইনটা তোমরা দাগিয়ে নিবে, যেহেতু এখন তোমাদের যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ, তারপর শূন্যস্থান, এক কথা প্রকাশ, এইভাবে হবে, সেহেতু তোমাদের এই অর্থাৎ এই পড়াগুলো খুবই বুঝে বুঝে পড়তে হবে। অর্থাৎ এখান থেকে তোমাদের এই প্রশ্ন অর্থাৎ আসতে পারে, বার্ষিক যে মূল্যায়ন পরীক্ষা হবে সেই প্রশ্নগুলো আসতে পারে। এবং যে কিভাবে প্রশ্ন হবে, প্রশ্নের প্যাটার্ন কিভাবে হবে সেই নিয়ে আমি একটি ভিডিও পূর্বে তোমার আপলোড করেছি, তোমরা চাইলে সেগুলো দেখতে আসতে পারো, আমি সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এইগুলো তোমরা ভালো করে বুঝে বুঝে পড়তে হবে। তো এই লাইনটি তোমরা দাগিয়ে নিবে যে এটি আসতেও পারে যে বাংলাদেশের একজন খ্যাতিমান চিত্রশিল্পী কে, কামরুল হাসান। তারপর বলা আছে তিনি পটুয়া কামরুল হাসান নামে পরিচিতি পরিচিত ছিলেন। তো তারপর শিক্ষার্থীরা বলা আছে এটি তার আমাদের লোককৃষ্ট বই থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ কামরুল হাসান একটি বই যে আমাদের লোককৃষ্ট এই বই থেকে এটি নেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ইনফরমেশনগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তো তারপর এখানে যে আমাদের লোকশিল্প এটি দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। যদি আমি পড়ে দিই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে।
এই যে এখানে যে লেখাগুলো আছে তোমরা এগুলো ভালো করে রিডিং পড়ে নিবে, আমি আর বললাম না। তো আমি এখন তোমাদের যেগুলো সমাধান করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই যে এই অধ্যায়ে যে শব্দার্থগুলো এগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে শব্দার্থ দেওয়া আছে অনায়াসে অর্থ সহজে, তারপর অপরিহার্য অর্থ আবশ্যিক, অমূল্য অর্থ মূল্য দিয়ে যার বিচার করা যায় না, ঐতিহ্য অর্থ অতীতকালের গৌরব গৌরবের বস্তু, খোদাই করা খুঁচিয়ে খুঁচিয়ে আঁকা, গড়া শব্দ অর্থ হলো কলসি। তারপর শিক্ষার্থীরা নিচের দিকে লক্ষ্য করলে পাবো যে জীবন গাথা অর্থাৎ জীবনের গল্প, তারপরে হলো টেকসই অর্থ হলো মজবুত, টুপর অর্থ হলো মাথার মুকুট, ঠিলা শব্দের অর্থ হলো মাটির কলসি, তারপর হলো দরিদ্র শব্দের অর্থ হলো গরিব অবস্থা, তারপর হচ্ছে নিবিড়, নিবিড় শব্দের অর্থ ঘনিষ্ঠ এবং পণ্য অর্থ হলো বিক্রি করা যায় এমন জিনিস। তারপর এখানে আছে প্রতীকধর্মী, প্রতীকধর্মী অর্থ হলো যার যা অন্য কোনো বিষয়কে ইঙ্গিত করে, পরামর্শকারী যিনি আদেশ করেন, মৌসুম অর্থ কাল বা ঋতু, তারপর রেওয়াজ অর্থ প্রচলন, লোকশিল্প অর্থ হাতে তৈরি শিল্প সামগ্রী, তারপর শহরতলি শব্দের অর্থ হলো শহরের কাছাকাছি এলাকা, তারপর হলো সংরক্ষণ তো রক্ষা করা, তারপর সম্প্রসারণ তো প্রসারিত করা, সহজাত স্বাভাবিক, সানকি অর্থ হলো মাটির তালা, তারপর সুপরিকল্পিত সুপরিকল্পিত অর্থ ভালোভাবে পরিকল্পনা করা, সুরুচিপূর্ণ অর্থ রুচিপূর্ণ, তারপরে সৌন্দর্য প্রিয়তা অর্থ হলো সুন্দরের প্রতি ভালোবাসা, হস্তচালিত অর্থ হলো হাতে চালানো। তারপর প্রিয় শিক্ষার্থীরা এখানে বলি ও লিখি, এখানে কি বলা আছে, এখানে বলি ও লিখি, এখানে বলা আছে যে বলি ও লিখি বলা আছে আমাদের লোকশিল্প প্রবন্ধটি নিজের ভাষা বলো এবং নিজের ভাষায় লিখো। সো প্রিয় শিক্ষার্থীরা এইটি এখন আমি এই যে ছক দিচ্ছি তোমাদের নিচে, অর্থাৎ এই যে এই যে একশো পঁচিশ ফিট এই যে ছক, এই ছকটি এখন আমি তোমাদের সমাধান করিয়ে দেখাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা এই বলি ও লিখি অর্থাৎ আমাদের লোকশিল্প পরে কি বুঝলাম এগুলো আমরা নিজের ভাষায় লিখবো। তো এখন আমি এর একটি নমুনা সমাধান তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমাদের লোকশিল্প লিখছি এখানে, আমাদের লোকশিল্প প্রবন্ধে লেখক বাংলাদেশের লোকশিল্প ও লোক ঐতিহ্যের বর্ণনা দিয়েছেন। এই বর্ণনায় লোকশিল্পের প্রতি তার গভীর মমত্ববোধের পরিচয় পাওয়া যায়। আমাদের নিজ ব্যবহার্য অনেক জিনিসই কুটির শিল্পের ওপর নির্ভরশীল। শিল্পগুণ বিচারে এ ধরনের শিল্পকে লোকশিল্পের মধ্যে গণ্য করা হয়। আগে আমাদের দেশে যে সমস্ত লোকশিল্পের দ্রব্য তৈরি হতো তা অত্যন্ত উন্নত মানের ছিল। ঢাকাই মসলিন সেগুলোর অন্যতম। ঢাকাই মসলিন অধুনা বিলুপ্ত হলেও ঢাকাই জামদানি শাড়ি সেই স্থান অধিকার অধিকার করেছে। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে আরো লিখেছি যে বর্তমানে জামদানি শাড়ি ভুবন বিখ্যাত এবং আমাদের গর্বের বস্তু। নকশিকাঁথা আমাদের একটি গ্রামীণ লোকশিল্প। এই শিল্প আজ বিলুপ্তপ্রায় হলেও এর কিছু কিছু নমুনা পাওয়া যায়। আপন পরিবেশ থেকে মেয়েরা নিজেদের মনের মতো করে কাঁথা সেলাইয়ের অনুপ্রেরণা পেতেন। কাঁথার প্রতিটি সূচের ফুলের মধ্যে লুকিয়ে থাকে এক একটি পরিবারের কাহিনী, তাদের পরিবেশ, জীবনগাথা। আমাদের দেশের কুমোরপাড়ার শিল্পী শিল্পীরা বিভিন্ন ধরনের তেজসপত্র ছাড়াও পোড়ামাটি দিয়ে নানা প্রকার শৌখিন দ্রব্য তৈরি করে থাকেন। তারপর আরও এখানে লিখেছি যে নানা প্রকার পুতুল, মূর্তি ও আধুনিক বুঝির ফুলদানি, তারপরে হলো সাইদানি, চায়ের সেট ইত্যাদি তারা গড়েন। খুলনার মাদুর ও সিলেটের শীতল পাটি সকালের কাছে পরিচিত। সেই লোকশিল্পের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্যকে বিশ্বের কাছে তুলে ধরতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের যে একশো চব্বিশ এবং পঁচিশ পৃষ্ঠার যে ছক, এই ছকটি। তো এখন আমি তারপর একশো ছাব্বিশ পৃষ্ঠা কি বলা আছে এখানে দেখবো। এখানে বলা আছে ছাব্বিশ পৃষ্ঠা প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজি। এই পরিচ্ছেদে একটি প্রবন্ধ পড়েছে। প্রবন্ধে সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলো উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। তো এখানে কি কি বৈশিষ্ট্য দিছে আগে আমরা একটু পড়ে নেই। তো এক নম্বর বৈশিষ্ট্য হলো পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে। এখানে যদি হা হয় এখানে হা দিব, না হলে এখানে না দিব। তারপর দুই নম্বরের প্রশ্ন বলা আছে হাতে তালি দিয়ে কি পড়া যায়, অর্থাৎ এই প্রবন্ধটি কি হাত তালি দিয়ে পড়া যায়। তারপর তিন নম্বর আছে লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের। তারপর চার নম্বরে আছে লাইনগুলো কি সুর করে পড়া যায়। পাঁচ নম্বরে দেওয়া আছে এটি কি গদ্য ভাষায় লেখা। ছয় নম্বরে আছে এটি কি গদ্য বা গদ্য ভাষায় লেখা। আর পাঁচ নম্বরে ছিল যে এটি পদ্য ভাষায় লেখা। সাত নম্বরে হলো এর মধ্যে কি কোনো কাহিনী আছে। আট নম্বর হলো এর মধ্যে কি কোনো চরিত্র আছে। তারপর নয় নম্বরে বলছে এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দশ নম্বর হলো এটি কি কয়েকটি অনুচ্ছেদ অনুচ্ছেদে ভাগ করা। এগারো নম্বর আছে এর মধ্যে কি কোনো সংলাপ আছে। এবং বারো নম্বর আছে এটি কি অভিনয় করা যায়। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ছকটি। এখন আমরা এই ছকটির নমুনা সমাধান আমি দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে পরপর দুই লাইনে শেষে কি মিল শব্দ আছে? না। তারপর দুই নম্বর হলো হাতে তালি দিয়ে কি পড়া যায়? না। তিন নম্বর হলো লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? আমরা না দেব। তারপর চার নম্বর আছে লাইনগুলো কি সুর করে পড়া যায়? আমরা না দেব। তারপর পাঁচ নম্বর আছে এটি কি পদ্য ভাষায় লেখা? না। এটি কি গদ্য ভাষায় লেখা? এটি উত্তর আমরা হা দেব। ছয় নম্বর প্রশ্নের উত্তরটি হা দেব। তারপর সাত নম্বর প্রশ্নে বলা আছে এর মধ্যে কি কোনো কাহিনী আছে? আমরা উত্তর না দেব। তারপর আট নম্বরে বলা আছে এর মধ্যে কি কোনো চরিত্র আছে? আমরা উত্তর দিব না। তারপর নয় নম্বর প্রশ্নে আছে, এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? আমরা উত্তর দিব হ্যাঁ। আর নয় দশ দশে বলা আছে, এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? আমরা দিব হ্যাঁ। তারপর এগারো নম্বর, এর মধ্যে কি কোনো সংলাপ আছে? আমরা না দিব। তারপর হলো বারো নম্বর, এটি কি অভিনয় করা যায়? আমরা উত্তর না দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ছকটির নমুনা সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে এবং তোমরা পরে বুঝতেছো কি না অবশ্যই কমেন্ট বক্সে লিখে নিবে। তারপর এখানে বলা আছে প্রবন্ধ কি। প্রবন্ধ গদ্য ভাষায় কোনো বিষয়ে সুবিন্যস্ত আলোচনাকে প্রবন্ধ বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই লাইনটি তোমরা ভালো করে দাগিয়ে নিবে, কারণ এটি সংক্ষিপ্ত প্রশ্ন আবার একটি উপযোগী প্রশ্ন যে প্রবন্ধ কি, প্রবন্ধ কাকে বলে, এই লাইনটি তোমরা দাগিয়ে নিবে। তারপর বলা আছে প্রবন্ধ প্রবন্ধ অনেক রকমের হয়, যেমন বিবরণমূলক প্রবন্ধ, তথ্যমূলক প্রবন্ধ, বিশ্লেষণমূলক প্রবন্ধ। এই লাইনটা তোমরা দাগিয়ে নেবে যে প্রবন্ধ কয় ধরনের হয়ে থাকে, যে এই যে বিশ্লেষণমূলক, তথ্যমূলক এবং বিশ্লেষণমূলক এবং বিবরণমূলক, তিন ধরনের প্রবন্ধ হয়ে থাকে। তারপর শিক্ষার্থীরা, প্রবন্ধ অনেকগুলো অনুচ্ছেদে বিভক্ত থাকে। এই লাইনটা দাগিয়ে নেবে যে অনুচ্ছেদে প্রবন্ধ অনেকগুলো অনুচ্ছেদে বিভক্ত হয়ে থাকে। অনুচ্ছেদগুলো পরপর পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়। কি বিষয়ে আলোচনা হবে শুরু অনুচ্ছেদে তার ইঙ্গিত থাকে, শেষ অনুচ্ছেদে লেখকের মতামত ও সিদ্ধান্ত থাকে। যারা প্রবন্ধ লিখেন তাদেরকে প্রাবন্ধিক বলে। অর্থাৎ শিক্ষার্থীদের, এখানে তোমরা এই লাস্টের লাইনটি দাগিয়ে নিবে যে যারা প্রবন্ধ লিখেন তাদেরকে প্রাবন্ধিক বলে। তারপর বলা আছে বিচিত্র বিষয় নিয়ে প্রবন্ধ লেখা হয়। প্রবন্ধের বিষয় হতে পারে বিজ্ঞান, ইতিহাস, রাজনৈতিক, ধর্ম, খেলাধুলা, অর্থাৎ প্রবন্ধ যে কোনো ধরনের হয়ে থাকে। তারপর প্রবন্ধ লিখি। তো প্রবন্ধ লিখি এখানে বলা আছে, তো এখানে লিখেছে যে কোনো একটি বিষয় নির্বাচন করে বিষয়টির কোনো দিক নিয়ে আলোচনা করবে তা নিয়ে ভাবো। কয়েকটি অনুচ্ছেদে গদ্য ভাষায় তোমার ভাবনাকে উপস্থাপন করো। লেখার শুরুতে ভূমিকা ও লেখার শেষে উপসংহার থাকবে। মাঝখানে অনুচ্ছেদগুলোতে তোমার বক্তব্য একের পর এক সাজিয়ে লিখবে। এবারে উপরে প্রবন্ধটি একটি শিরোনাম লিখো। সো শিক্ষার্থীরা, এখানে বলা আছে যে তুমি একটি প্রবন্ধ লিখবে যার ভূমিকা শুরুতে থাকবে ভূমিকা এবং শেষে থাকবে উপসংহার, আর অংশটি হবে গদ্য ভাষায় লিখতে হবে। সো শিক্ষার্থী, এখন আমি এই একটি প্রবন্ধ নমুনা সমাধান তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি একটি প্রবন্ধ লিখছি যার নাম হচ্ছে ধান।
তো আমরা এই যে প্রথমে শুরুতে ভূমিকা দিচ্ছি, তোমরা এইভাবে লিখবে, তখন আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি। তো ভূমিকাতে আমি লিখেছি, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের কৃষজ ফসলের মধ্যে প্রধান হচ্ছে ধান। ধান থেকে চাল হয় আর চাল থেকে ভাত। বাংলাদেশের মানুষ ভাত খেয়ে জীবন ধারণ করে। বাংলাদেশের মতো পৃথিবীতে পৃথিবীর অনেক দেশে ভাতই প্রধান খাদ্য। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো ধান যে প্রবন্ধ সেটির ভূমিকা। তারপর আমি আরেকটি প্যারা দিচ্ছি এখানে পরিচয়। তো পরিচয় হচ্ছে বাংলাদেশের মাটি প্রায় সর্বত্রই ধান চাষের উপযোগী। জমি উত্তম রূপে চাষ করে ধান বোনা হয়। ধান গাছ এক রকম তৃণজাতীয় উদ্ভিদ। এ গাছ দেড় থেকে দু হাত উঁচু হলেই গাছের মাথায় শীষ বের হয়। শীষ থেকে জন্মে ধানের ছড়া। ধান পাকা পর্যন্ত গাছগুলো সবুজ থাকে। ধান পাকলে ধানের মতো গাছগুলো সোনালি রং ধারণ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল পরিচয় যে প্যারাটি। এখন আমি আরেকটি এখানে প্যারা দিয়েছি, সেটি হলো প্রকারভেদ। তো প্রকারভেদে আমি লিখেছি, আমাদের দেশে প্রধানত তিন রকম ধানের চাষ হয়। তারপর প্রিয় শিক্ষার্থীরা আমি লিখছি যে আউশ ধান বোনা হয় ফাল্গুন চৈত্র মাসে, তা পাকে আষাঢ় শ্রাবণ মাসে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ফাল্গুন চৈত্র মাসে ধান বোনা হয় এবং আষাঢ় শ্রাবণ মাসে তা পাকে। তারপর লিখেছে আমন ধান বোনা হয় চৈত্র বৈশাখ মাসে, অথবা এ ধরনের চারা করা হয় জ্যৈষ্ঠ আষাঢ় মাসে। আমনের চারা রোপণ করা হয় ভাদ্র আশ্বিন মাসে। আমন ধান পাকে হেমন্তকালে, বারো ধান বোনা হয় পৌষ মাসে। তারপর প্রিয় শিক্ষার্থীরা আরও লিখেছি, তারপর বারো ধান বোনা হয় পৌষ মাসে, পাকে চৈত্র বৈশাখ মাসে। সম্প্রতি বাংলাদেশে সম্প্রতি আমাদের দেশে ইরি নামের এক রকম উচ্চ ফলনশীল ধান জনপ্রিয় হয়ে উঠেছে। এ ধান বছরে প্রায় সব সময় চাষ করা চলে। ইরি সাধারণত নব্বই দিনের মধ্যে ফসল দেয়। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা আমি আরও কিছু প্যারা এখানে লিখেছি, সেই প্যারাগুলো হচ্ছে এই যে ধানের জমি নির্বাচন। তো এই প্যারার মধ্যে আমি লিখেছি, আউশ ধানের জন্য উঁচু জমি দরকার, নিচু জমিতে ভালো ফলে আম ভালো ফলে আমন ধান, জলাভূমিতে ভালো ফল ফলন হয় বারো। ইরি ধানের চাষের জন্য প্রচুর পানি দিয়ে ধান গাছের গোড়া সব সময় ডুবিয়ে রাখতে হয়। আবার এক শ্রেণীর ইরি বেশি পানি ছাড়াও চাষ করা চলে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ধানের জমি নির্বাচন এই প্যারাটুকু। তারপর আরেকটি প্যারা দিয়েছি, সেটি হচ্ছে চাষের প্রণালী। তো এখানে আমি লিখেছি ধান চাষ দু ধরনের হয়। বৃষ্টিতে মাটি যখন নরম হয় তখন উত্তম রূপে চাষ করে সেই জমিতে ধানের বীজ বপন করতে হয়। এ ধান বোনাদের নামে পরিচিত। রূপাধান জন্মানোর প্রণালী অন্যরকম। কোনো ভিজা জমি কর্দমাক্ত কর্দমাক্ত করে বীজতলা তৈরি করা হয়। সেই বীজতলা বোনা হয় খুব ঘন করে ধানের বীজ। চারাগুলো বড় হয়ে উঠলে সেগুলো তুলে নেওয়া তুলে নিয়ে রোপণ করতে হয় উত্তম রূপে কর্ষিত নিচু জমিতে। তারপর কৃষিকে বলা আছে এখানে যে আমন, ভারু আর ইরি ধান বোনাও চলে, আবার অবস্থা বিশেষ রোপণও করতে হয়। তারপর শিক্ষিত আরেকটি প্যারা হলো যে ধান মাড়াই। তো ধান মাড়াই প্যারাটিতে লিখেছি, ধান পাকলে চাষিরা ধান গাছ কেটে আটি বেঁধে সেই ধান বাড়িতে নিয়ে আসে। তারপর সেই ধানের গাছ স্বল্প পরিসর জায়গায় ছড়িয়ে গরু বা মহিষ দিয়ে মাড়ায়। দরিদ্র চাষিরা পশুর অভাবে নিজেরাই আছড়ে আছড়ে ধানগুলো গাছ থেকে আলাদা করে নেয়। আজকাল কোনো কোনো চাষি মাড়াই করার যন্ত্র ব্যবহার করে। তারপর শিক্ষিত আমাদের অর্থাৎ শেষের পেরা যে ধান প্রবন্ধ, সেই প্রবন্ধের শেষ পেরা হচ্ছে উপসংহার। আমাদের এখানে বইতে ভালো করে বলা আছে যে আমাদের প্রথম প্যারা হবে ভূমিকা এবং শেষ প্যারা হবে উপসংহার, তাই আমরা শেষ প্যারা উপসংহার লিখছি। তো কি লিখেছি উপসংহারে, সেটি হচ্ছে স্বয়ংসম্পূর্ণতার জন্য ধানের ফলন বাড়ানো দরকার। তাহলে আমাদের আরও বিদেশ থেকে খাদ্যশস্য আমদানি করতে হবে না। জমির উর্বরতা সার দিয়ে বাড়ানো যায়। যান্ত্রিক পদ্ধতিতে চাষ করলে ধানের উৎপাদন বাড়বে। এদিকে আমাদের যত্নশীল হওয়া প্রয়োজন। সো শিক্ষিতরা, এই ছিল প্রবন্ধ লিখি, এটির আমরা সমাধান করলাম। I hope তোমরা ভালো করে বুঝেছো। তো তারপর এখানে বলা আছে যে যাচাই করি, যাচাই করি এখানে বলা আছে তোমার লেখা প্রবন্ধের নিচে বৈশিষ্ট্যগুলো আছে কি না যাচাই করে দেখো। অর্থাৎ আমরা যে দান যে প্রবন্ধটি লিখছি সেই প্রবন্ধের সাথে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো মিল আছে কিনা তা যাচাই করে দেখতে। তো এক নম্বরে কি বলা আছে সেটা আমরা দেখে নেই। গদ্য ভাষায় রচিত কি না, অর্থাৎ যে আমরা দান প্রবন্ধটি লিখলাম সেটি গদ্য ভাষায় রচিত কি না। তারপর দুই নম্বর বলা আছে নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে লেখা কি না, অর্থাৎ আমরা যে দান প্রবন্ধটি লিখলাম সেটা নির্দিষ্ট কোনো বিষয় কি বিষয় নিয়ে লেখা কি না। তারপর তিন নম্বর আছে ভূমিকা আছে কি না, অর্থাৎ যে প্রবন্ধটি লিখলাম সেটার ভূমিকা আমরা দিছি কি না। তারপর উপসংহার আছে কি না, তো আমরা যে দান কবিতা প্রবন্ধটি লিখলাম সেটার উপসংহার আমরা দিয়েছি কি না। তারপর পাঁচ নম্বর বলা আছে তথ্যগুলো ধারাবাহিকভাবে সাজানো কি না। সো শিক্ষিত এখন আমরা এই যে পাঁচটি প্রশ্ন, এই পাঁচটি প্রশ্ন নমুনা প্রশ্ন আমরা দেখে নিব।
সো শিক্ষার্থীরা, এখানে যাচাই করে আমরা যে প্রথম প্রশ্ন ছিল সেটি হলো গদ্য ভাষায় রচিত কিনা, তাহলে আমরা উত্তর দিব গদ্য ভাষায় রচিত। তারপর দুই নম্বর প্রশ্নে বলা আছে নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে লেখা কিনা, আমরা উত্তর দিব নির্দিষ্ট বিষয় নিয়ে লেখা, অর্থাৎ আমরা দান নিয়ে এই প্রবন্ধটি লিখেছি। তারপর ভূমিকা আছে কিনা, তোমরা দেখছো যে আমি প্রথমেই ভূমিকা দিয়েছি, তারপর উত্তর লিখবো আমরা ভূমিকা আছে। চার নম্বর প্রশ্ন হলো উপসংহার আছে কিনা, তোমরা লক্ষ্য করলে দেখতে পারো যে আমি প্রবন্ধের শেষে একটি উপসংহার প্যারা দিয়েছি, তাই এখানে লিখবো উপসংহার আছে। তারপর সেক্ষেত্রে পাঁচ নম্বরে বলা আছে তথ্যগুলো ধারাবাহিকভাবে সাজানো কি না, তার উত্তরে লিখবো ধারাবাহিকভাবে সাজানো, অর্থাৎ প্যারা প্যারা করে ধারাবাহিকভাবে সাজানো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং আজকের পর্ব তোমাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট পর্বে অর্থাৎ পরবর্তী যে ভিডিও হবে সেই ভিডিওতে আমরা পঞ্চম পরিচ্ছেদ অর্থাৎ নাটক এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যেন সবার আগে আমাদের ভিডিওটি তোমার কাছে চলে যায়। এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সব শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram group গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।